বিশাল একটা জঙ্গল। ওই জঙ্গলের মধ্যে কতগুলি ডাইনোসর থাকত। তার মধ্যে একটা ডাইনোসর ছিল, তার একটা বেবি ছিল। সে নিজের বাচ্চাকে নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াতো আর বাচ্চাটাকে শেখাতো কিভাবে শিকার করতে হয়। হঠাৎ করে একদিন বাচ্চাটা বড় হয়, সে জঙ্গলের মধ্যে একটা সাড়া দিল। ওর ডাকের সাথে সাথে আশেপাশে যত রকমের ডাইনোসর ছিল সবাই কিন্তু তার ডাক শুনতে পেল এবং আস্তে আস্তে জঙ্গলের দিকে খুঁজতে লাগলো যে আমাদেরকে আমাদের কোনো এক জাতি ডাক দিল। তাই সমস্ত রকমের ডাইনোসরগুলো কাছাকাছি আসতে লাগলো। ওই ধরনের ওই প্রজাতির কিছু ডাইনোসর তারা শুনতে পেয়ে বলল, চলো চলো, আমাদেরকে ডাক দিয়েছে আমাদের বস। তাই যে যেখানে ছিল সবাই কিন্তু পাহাড় থেকে জঙ্গল থেকে আস্তে আস্তে ওই বেবি ডাইনোসর যেটা বড় হয়ে চিৎকার মারল তার কাছে আসতে লাগলো। সে একত্রিত করতে লাগলো সমস্ত ডাইনোসরকে। তাই অন্য অন্য প্রজাতির ডাইনোসরগুলো এগিয়ে আসতে লাগলো। যেখানে যে প্রজাতির ডাইনোসরগুলো ছিল তারা এক দুই করে এগিয়ে আসতে লাগলো জঙ্গলের দিকে। এ কি অবস্থা, সব দিক দিয়ে ডাইনোসর বেরিয়ে আসতে লাগলো, জন্য মনে হচ্ছে আবার সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এই ডাইনোসরের অস্তিত্ব বহু পূর্বে শেষ হয়ে গিয়েছিল। এই সময়টা মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে আসছে মহাদানব। এরা এমন হিংস্র পশু, এরা কাউকে ছাড়ে না। নিজেদের জাতিদের মধ্যেও মারামারি, ঝগড়া, ঝামেলা লেগে যাচ্ছে, এক অপরকে রক্তপাত করে ফেলছে। এরা নিজেকে কখনো হার মানতে চায় না। এদের সামনে যাহা কিছু থাকে সবকিছু তারা ধূলিসাৎ করে এগিয়ে যায়। তাই ডাইনোসরগুলো এদিকে সেদিকে ছুটতে লাগলো, তাদের সেই মহারাজাকে খুঁজতে লাগলো, কারণ সে চিৎকার করেছে, এখন তাদেরকে আসতেই হবে, সেখানে হাজিরা দিতেই হবে। এরা নিজের ভাষাতে চিৎকার করে বলছে, চলো সবাই আমরা নিজেদের মহারাজার কাছে যাই। তাই যে ছোট ডাইনোসরগুলো যেতে চাচ্ছে না, বড় ডাইনোসরগুলো তাদেরকে চিৎকার করে ভয় দেখিয়ে নিয়ে যাচ্ছে এবং বলছে তাদেরকে, তোমরা যদি না যাও তাহলে আমাদের বসের কাছে তোমাদের কথা বলে দেব, তোমাদেরকে মেরে ফেলা হবে, তাই সকলে মিলে চলো। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিও যদি ভালো লাগে কমেন্টে বলবে, আরও ভালোভাবে বানাবার চেষ্টা করব এবং এক অপরের সঙ্গে সুন্দর সম্পর্ক রাখার চেষ্টা করব। Thank you, good bye.